উদ্যোগে?
আমরা চেস স্কুলের উদ্যোগে এটা মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে আজকে সারা পশ্চিমবঙ্গ থেকে প্লেয়ার আনিয়ে, আমাদের নিজেদের যারা, আমাদের অনেক জায়গাতে ব্রাঞ্চ আছে, সব ব্রাঞ্চ থেকে প্লেয়াররা পার্টিসিপেট করেছে। মালদা, বাঁকুড়া, দুর্গাপুর, আর ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে বর্ধমানের, মানে এই পূর্ব বর্ধমানের। আর এখন আপাতত 150টা বাচ্চা খেলছে। এবার আমরা এটা 2018-র পরে এই 2025-এ আমরা একটা ইভেন্ট করছি। এবার হচ্ছে গিয়ে এর থেকে বড় টুর্নামেন্ট আমরা করব আগামী বছরগুলোতে। আমরা যাতে প্রত্যেক বছরে দুটো তিনটে করে টুর্নামেন্ট করার চেষ্টা করব, যাতে বাচ্চাদের মধ্যে দাবা খেলার মানে ইচ্ছাটা আরো বাড়ে। আর হচ্ছে গিয়ে দাবার মাধ্যমে যে যে লাভ হয়, মানে একটা বড় প্লেয়ার না হলেও ব্রেনের যে যে ডেভেলপমেন্টগুলো হয়, ব্রেনের যে হেল্প হয়, সেগুলো আপনারা সবাই মোটামুটি জানেন, ওগুলো আমার মুখ থেকে বলার প্রয়োজন লাগে না। তবুও আপনারা কম বেশি এটুকুনি তো জানেনই যে বুদ্ধির বিকাশ হয়, কনসেন্ট্রেশন বাড়ে, মানসিক আরো অনেক রকম সুযোগ সুবিধা হয়। তো বড় একজন চেস প্লেয়ার না হতে পারলেও চেস খেলে লাভ হবেই হবে। আর আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চার কমসে কম বেসিক চেসটুকু জানা দরকার। জীবনে প্রতিটা পদে দাবা থেকে শেখা অনেক ডিসিশনে, জীবনের ডিসিশন নিতে ওদের হেল্প হয়।
আজকে কোন কোন বয়সের ছেলে মেয়েরা এখানে খেলছে?
এখানে 6 বছর, 5 বছর থেকে আরম্ভ করে পুরো আপার এজ, এখানে 55 অব্দি প্লেয়ার এজের খেলছে।
কটা গ্রুপ করা হয়েছে?
গ্রুপ করা হয়েছে এখানে টোটাল ছটা, আন্ডার 7 থেকে আন্ডার 15 অব্দি পাঁচটা, আর ওপেন ক্যাটাগরি একটা।
কতগুলো ছেলে এবং কতগুলো মেয়ে এখানে পার্টিসিপেট করছে?
সেটার সংখ্যা অ্যাপ্রক্স আপনার 40টা মতন মেয়ে, বাচ্চা মেয়ে খেলছে, আর 110টা, এটা আমি অ্যাপ্রক্স একটা বললাম।
আপনাদের যে ট্রেনিংটা হয় সেটা কোথায় হয়? বর্ধমানে কোথায়?
এটা পারবিরহাটায় যে রেমন্ড শোরুম আছে তার পাশে।
কি নাম?
Chess school, chess school Bardhaman. আমার নাম দেবব্রত সমাদ্দার।
আপনি এই স্কুলের কি পদে রয়েছেন?
আমি ফাউন্ডার, আমি চেস স্কুলের ফাউন্ডার। আমরা পশ্চিমবঙ্গের নয়, গোটা ইন্ডিয়াতে সব থেকে বড় চেন আমরা চেস একাডেমির চালাচ্ছি। তামিলনাড়ুর মতন জায়গাতেও আমাদের রিসেন্ট ওপেনিং হয়েছে মাদুরাইতে। আমাদের চেম্বুরেও ব্রাঞ্চ রয়েছে, কলকাতাতে আমাদের পাঁচ ছ জায়গায় রয়েছে, বারাসাত, বরানগর, আপনার এদিকে কসবা, ফালতু, এসব জায়গাতে আমাদের রয়েছে, মালদা, বাঁকুড়া, এগুলো সবই রয়েছে। এদিকে আপনার ইন্দোর, হ্যাঁ, এইসব জায়গাতে আমাদের, সুরাত, এসব জায়গাতে রয়েছে।
এই আজকে যে টুর্নামেন্টটা হচ্ছে সেটা ওপেন কে করলো?
আমাদের এখানে বেঙ্গল চেস থেকে লোক এসছে, ওনার নাম অন্তরীপ রায়। এবং হচ্ছে কি আমাদের হেড স্যার, বয়েজ স্কুলের হেড স্যার, উনিও ছিলেন, হ্যাঁ, উনিও এসে উদ্বোধনটা করেছেন। এবং হ্যাঁ।
আজকে যারা এখানে অংশগ্রহণ করেছে এই প্রতিযোগিতার মধ্যে, এখানে তারা জয়লাভ হলে বা যারা যারা ভালো ইয়ে করবে, তাদের কিভাবে কি চিন্তা ভাবনা?
আমি এরপরে একটা এরকম টুর্নামেন্ট করতে চাইছি যেটা 600-র বেশি প্লেয়ার হবে, ঠিক আছে? কিন্তু এখান থেকে আমি তার মধ্যে থেকে গোটা 30 জনকে সিলেক্ট করব। সেটা অক্টোবর মাস করে, অক্টোবর নভেম্বর মাস করে আমি প্ল্যান করছি। এইখানে এই যে 150 জন এসছে, এর মধ্যে আমি 30 জনকে বেছে নেবো ওই 600 জনকে কম্পিট করার জন্য, এদের এখানের পারফরমেন্স দেখে।
এই 600 জন যে হবে, সেটা কি হবে সেখান থেকে?
সেটা অল বেঙ্গল হবে এবং ওখানে মানে বড় বড় প্লেয়াররা আসবে, মানে টাইটেল প্লেয়াররা আসবে পর্যন্ত। ওই জন্য এদের থেকে আমি পুরো একদম ছেকে একদম নিট যারা বেস্ট প্লেয়ার এদের মধ্যে ওদেরকেই সিলেক্ট করবো।
সেখান থেকে হলে তারপরে কি চিন্তা ভাবনা রয়েছে?
তারপরে আরো বড় টুর্নামেন্ট করবো। আমার কাছে ধরুন পশ্চিমবঙ্গের সব প্লেয়ারের ডিটেলস আছে, ঠিক আছে? আমি চাইলে বিশাল বড় আমি একটা ইভেন্ট করতে পারি। অসুবিধা আমার একটাই জায়গায় যে আমি অত বড় ভেন্যু পেয়ে উঠিনি।
না, যেমন ক্রিকেট, ফুটবল যেমন ন্যাশনাল লেভেলে যে প্রতিযোগিতাগুলো হয়, সেই জায়গায় কি পৌঁছানোর কিছু চিন্তা ভাবনা কিছু রয়েছে?
হ্যাঁ। আমাদের এখানে ইন্টারন্যাশনাল রেটিং পেয়ে গেছে। আমরা 11টা মাত্র বাচ্চাকে নিয়ে গেছিলাম আইসিসিআর এ 22শে আগস্ট 2024-এ, 11 জনের মধ্যে 6 জন রেটিং পেয়ে গেছে। মানে আমরা জিনিসটাকে এমনভাবে দেখিয়েছি যে রেটিং পাওয়াটা খুব ইজি, ঠিক আছে? আমার নাম দেবব্রত সমাদ্দার।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে শোপিস কিংবা অ্যাক্সেসরিজ চান, মনের মতন করে ঘর সাজানোর মতোই সুন্দরভাবে গাড়ি সাজাতে চান, তাহলে অবশ্যই চলে আসুন কার ডেকার শপে। Lighting, steering cover, seat cover, গাড়ির ফ্লোর ম্যাট, কার ফ্রেশনার থেকে শুরু করে মিউজিক সিস্টেম, গাড়ির sticker, bumper guard, lamination, car air perfume, আরও কত না কিছু রয়েছে প্রযুক্তিগত অ্যাক্সেসরিজ এই শপে। সমস্ত জিনিসের উপর রয়েছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। কেনাকাটার সঙ্গে গাড়ি সাজানো সম্পূর্ণ ফ্রি। ঠিকানা ঘোড়দৌড়চটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।